নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট নিয়ে আলোচনা করব। মূলত আমরা সেই সকল ইভেন্টগুলো নিয়ে আলোচনা করি যেগুলো রাশিচক্রে ইউজুয়ালি তৈরি হয়, বিশেষ কোনো প্রভাব জীবনচক্রে তৈরি করে দেয়, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা বেশি চর্চা করতে সাধারণত অভ্যস্ত। আজকে আলোচনা করব তেমনই একটি গ্রহ সংযোগ নিয়ে। আমি আপনাদের জাস্ট একটু বলে দিই যে কি গ্রহ সংযোগ তৈরি হচ্ছে, প্রভাব তো অবশ্যই আলোচনা করব। আজকে যদিও মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে বর্তমান জীবনে আমরা যদি অ্যাস্ট্রোলজির সাথে জীবনকে রিলেট করি, তাহলে আপনার লাক্সারি, আপনার প্লেজার, আপনার কোথাও যেন গিয়ে বাহ্যিক ম্যাটেরিয়াল জগতের সুখ ইত্যাদি প্রাপ্তির জন্য ভিনাসকে স্ট্রং হওয়াটা দরকার, প্রয়োজন। শুক্র বা ভিনাস শুক্রাচার্য হিসেবে আমরা তাকে উল্লেখ করতেই পারি, আখ্যায়িত করতে পারি। এবং রাহু তিনি কিন্তু দৈত্যের অংশ, এটা ভেরি সিগনিফিক্যান্ট। রাহু এবং শুক্র একত্রে অবস্থান করবে এবং এটি কালপুরুষের প্রত্যেকটি রাশির জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট একটি সংযোগ। অনেকে জন্মছকে যখন আমরা দেখি রাহু ভিনাসের কম্বিনেশন তৈরি হয়, ফিমেল চার্টের ক্ষেত্রে যখন এই ধরনের কম্বিনেশন আসে, তার পার্টনার ইউজুয়ালি তাকে বিশ্বাস করতে চায় না। তার মাল্টিপল, অনেকে বলেন রিলেশনশিপ তৈরি হওয়ার কম্বিনেশন থাকে, but it's not practically true. But হ্যাঁ, রিলেশনশিপ তৈরি হওয়ার কম্বিনেশন থাকে। মার্কারি তৈরি হলে সেক্ষেত্রে প্রভাবটা আরও বাড়ে, বন্ধুদের সাথেও অনেক সময় রিলেশনশিপ তৈরি হয়ে যায়। এখন এই সংযোগ কবে থেকে শুরু হচ্ছে? 28শে জানুয়ারি 2025 থেকে। কতদিন এর কন্টিনিউয়েশন থাকবে? এই সংযোগের কন্টিনিউয়েশন থাকবে 2025-এর 18ই মে পর্যন্ত। কারণ 18ই মেতে আমরা দেখব রাহু প্রবেশ করবে কুম্ভ রাশিতে, সুতরাং এই কম্বিনেশনের এন্ড হবে। প্র্যাকটিক্যালি এই কম্বিনেশনের মূল যে প্রভাব আমরা দুটি মাস পাব, 28শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এক মাস এবং মার্চ মাসের 29 তারিখ পর্যন্ত, মানে সেকেন্ড মাস, প্র্যাকটিক্যালভাবে যদি দেখতে হয়।
প্রভাব কি কি আসবে? ভিনাস হচ্ছে ভোগা, ভোগকারক প্ল্যানেট হলো শুক্র, আর রাহু হচ্ছে ইলিউশন, মায়া, মায়াকারক গ্রহ। অনেক ক্ষেত্রে দেখা যায় এই ধরনের কম্বিনেশনে কিছু সিন, এমন কোনো কাজ যেটি হয়তো এথিক্যাল নয়, সেই কাজে অনেক সময় যুক্ত হয়ে যেতে হয়। তবে ব্রড অ্যাঙ্গেলে চিন্তা ভাবনা করলে অনেক কিছু প্রাপ্তিযোগ এই সংযোগ রিপ্রেজেন্ট করে। আমরা প্রথমে একটু বেটার বেটার জিনিসগুলো দেখে নিই, তারপরে সাবধানতা কোন কোন ক্ষেত্রে অবলম্বন করতে হবে আমি গাইড করে দেব। রাহু হচ্ছে আউটসাইডার, আউট প্লান্ট, এবং ভিনাসের কম্বিনেশন যখন আউটসাইডারের থেকে হয়, তার মানে অ্যাফ্লুয়েন্স বা কোথাও যেন গিয়ে কিছু মানিটারি ডেভেলপমেন্ট আউটসাইড কোনো ব্যক্তিবর্গের থেকে হতে পারে। তার মানে মেষ রাশির একটা হাই প্রবণতা থাকবে কোনো আউটসাইডারের থেকে হোক, আউটসাইড কোনো ব্যক্তিবর্গের থেকে হোক, বা সমগোত্রীয় কোনো মানুষের থেকে হোক, একটা আর্থিক বেনিফিটেড হওয়া। এবার দেখুন which is most important, এখানে কোনো ক্লেম করা অর্থ ইনকাম হতে পারে, কোনো বিক্রিকৃত জায়গা থেকে আপনি একটা ভালো অ্যামাউন্ট পেতে পারেন, একটা ভালো অপরচুনিটিস, বিজনেস অপরচুনিটিস আপনি পেতে পারেন। তার কারণে হবে কি যে একটা সুযোগ আসবে, একটা ফাইন্যান্সিয়াল গ্রোথ সাডেনলি হওয়ার একটা প্রবণতা থাকতে পারে, আয়ের দিকটাও ভালো। তবে দ্বাদশভাবে এই যোগ তৈরি হচ্ছে, আউটসাইডারকে হেল্প করাকেও রিপ্রেজেন্ট করে, কিন্তু সময়টাকে বুঝতে হবে। 28শে জানুয়ারি থেকে 29শে মার্চ এই যে সময়কালটা, এই সময়ে হেল্প পাওয়া যেতে পারে। 29শে মার্চের পর 18ই মে, মানে এপ্রিল থেকে মের 18, এই টাইমটায় কাউকে হেল্প করাকে রিপ্রেজেন্ট করে। তো প্রাথমিক অবস্থায় আসবে এবং যাবে দুটো বিষয়কে রিপ্রেজেন্ট করে এবং অসম্ভব ভালো কম্বিনেশন। দ্বিতীয়ত, যারা আর্টের সাথে যুক্ত, দেখুন আপনারা জানেন, আমার থেকে অনেক বেটার জানেন যারা আর্টিস্ট, যে তাদের ক্ষেত্রে ছায়ার গুরুত্ব কতটা। ইভেন যারা সিনেমাটোগ্রাফির সাথে আছেন, যারা সিনেমা জগতে আছেন, যারা চিত্র তৈরি করেন, চলচ্চিত্র বানান, তাই না, তারা জানেন যে ছায়া, শ্যাডোর গুরুত্ব কতটা। আর ভিনাস সে যদি আর্ট হয়, সে যদি এই সিনেমা জগৎ একটা গ্ল্যামারাস ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করে, তাহলে এটাও ইম্পর্টেন্ট যে রাহু শ্যাডোকে রিপ্রেজেন্ট করে। তো শ্যাডো রিলেটেড যে কোনো কাজ, ছবি তোলার ক্ষেত্রে শ্যাডো, আলো ছায়ার কাজটা খুব ইম্পর্টেন্ট। আমি যতদূর বুঝি, আমার তো নলেজ ক্ষুদ্র ফটোগ্রাফির বিষয়, বাট আপনারা ভালো জানবেন। তাহলে যে সমস্ত প্রফেশনে আলো ছায়ার কাজটা ইম্পর্টেন্ট, আমি যতদূর বুঝি, যার মধ্যে অবশ্যই ফটোগ্রাফি, অবশ্যই সিনেমাটোগ্রাফি, সিনেমা, যে কোনো যারা চিত্রকর রয়েছেন, ফটোগ্রাফির কাজের সাথে যুক্ত আছেন, ডেভেলপমেন্ট আছে, অসম্ভব ভালো সময় তাদের জন্য যারা এই কাজে যুক্ত, ফ্রিল্যান্সিংয়ের সাথে সংযুক্ত আছেন বা সমগোত্রীয়ভাবে এই ধরনের বিষয়গুলি নিয়ে এগোনোর চেষ্টা করছেন, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। তাহলে ফ্রিল্যান্সিং, যে কোনো অনলাইন রিলেটেড কাজ, সোশ্যাল মিডিয়া রিলেটেড কাজ, সমগোত্রীয় বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত, যারা যুক্ত, তাদের ডেভেলপমেন্ট 100% থাকছে। আয় বাড়বে তাদের, ক্লায়েন্টেল বাড়বে, যোগাযোগ বা কমিউনিকেশনের জায়গা আরও এনহ্যান্স করবে। And that will happen. এটা হওয়ার সম্ভাবনা প্রবল। এটা বাস্তবিকভাবে জীবনচক্রে অ্যাপ্লিকেবল হবে, বাস্তবিকভাবে জীবনচক্রের সাথে অ্যাটাচড হবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি, আমি অন্ততপক্ষে মনে করি। তো দেখুন, সব সমন্বয়েরই ভালো খারাপ দুটো দিকই থাকে। একটা আয়ের দিক আমরা ভালো দেখলাম, যদিও ব্যয় থাকবে বাট আয় থাকবে। একটা আর্ট, ক্রাফট, কালচারাল বিষয় নিয়ে আমরা পজিটিভ জায়গা দেখলাম তো ম্যারেজ রিলেটেড বিষয়ে পজিটিভিটি আছে। সাডেনলি বিয়ে ঠিক হতে পারে, একদম ভেরি সাডেন, জাস্ট দেখতে গেলেন পছন্দ হয়ে গেল, যাতায়াত করছেন, একজনকে দেখলেন, তার পরবর্তীকালে তাকে অ্যাপ্রোচ করলেন, মানে এই সময় রিলেশনশিপ রিলেটেড ম্যাটারে মেষ কিন্তু এগিয়ে থাকবে। মেষের রিলেশনশিপের জায়গাটা ভালো, তবে ভুল সম্পর্কের থেকে সমস্যা আসতে পারে, ভুল সম্পর্ক থেকে সাবধানে থাকতে হবে। ইল্লিগাল রিলেশনশিপ, আমি একদম প্র্যাকটিক্যাল বলছি, অবৈধ সম্পর্ক জড়িয়ে যাওয়ার প্রবণতা এই ট্রানজিটে বেশি থাকে। তাই আমাদের চেষ্টা করতে হবে যাদের রাশি মেষ, তারা যেন ভুল সম্পর্কে কোনোভাবে যুক্ত না হন, হলেই প্রবলেম, জটিলতা। থার্ড পারসন রিলেশনশিপে এসে আপনার সম্পর্কটাকে, আপনার ভালো সম্পর্কটাকে নষ্ট করে দিতে পারে, এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার অন্তত পক্ষে নেই, বা আমি কিন্তু কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না, সেই সংযোগ নেই, এটা মাথায় রাখতে হবে। প্র্যাকটিক্যালি যেটা বলছি যে রাশি যাদের মেষ, তাদের বোন বা বিশেষ করে ওয়াইফ, যারা মেল জাতক আছেন তাদের ওয়াইফ বা বোনের ক্ষেত্রে একটু হেলথ ইস্যুজ আসতে পারে, বা কন্যা যদি থাকে আপনার কন্যা সন্তান, একটু হেলথ ইস্যুজ আসতে পারে। এবং হেলথ ইস্যুজ আসলে বেসিক্যালি ভিনাস ওরিয়েন্টেড কিছু হেলথ ইস্যুজ আসতে পারে, প্রোজেনি রিলেটেড কিছু ডিস্টারবেন্স আসতে পারে, ফিমেলদের নয় মেলদের, গাইনোকোলজিক্যাল প্রবলেম আসতে পারে ফিমেলদের, তবে প্রোজেনি রিলেটেড যে কোনো ইস্যুস মেলদেরও আসতে পারে, কারণ ভিনাস এবং রাহু দুটো প্ল্যানেটই কিন্তু রবির জন্য সুবিধাজনক নয়। তো এই জায়গার ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। তাহলে এই সময়ে আয় বাড়বে, সেলফ প্রফেশনে উন্নতি হবে, বেশ কিছু প্রফেশন আমরা আলোচনা করলাম, ব্যবসা বাণিজ্য, তাতে একটা উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। And most important, wrong relationship থেকে দূরে থাকতে হবে। খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা ব্যবসা করেন, যারা বিজনেসে আছেন, যে কোনো ধরনের মার্কেটিংয়ের কাজ করেন, সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যারা সংযুক্ত, সেলসের সাথে মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সার্জেন আছেন, ডক্টর বা ওটি টেকনিশিয়ান আছেন, যারা হসপিটালের সাথে যুক্ত, যে কোনো ধরনের হসপিটালের সাথে যারা কানেক্টেড, ডেভেলপমেন্ট পাবেন। তবে ভুল সম্পর্কের অ্যাপ্রোচ সমস্যা ক্রিয়েট করতে পারে। ভুল সম্পর্ক থেকে জটিলতা বৃদ্ধির সংযোগ হিউজ, সাবধানে থাকতে হবে, বিষয়টি থেকে সচেতন থাকতে হবে। দেখুন, কিছু কিছু ট্রানজিটে তো সচেতন থাকতেই হবে, আর এটি এমন একটি ট্রানজিট কোনো একটা বন্ডিং তৈরি করতে পারে। এবার এখানে একটা প্রশ্ন আছে, দেখুন আমি তো জাজমেন্টাল নই, সবাই ইচ্ছা করে ভুল সম্পর্কে যায় না, that's very true. অনেকেই ভুল সম্পর্কে আছেন, বাট কেউ ইচ্ছা করে যায় না, এটা মাথায় রাখতে হবে সবার প্রথমে। আমি মনে করি, I personally believe, যারা ভুল সম্পর্কে আছেন, অনেকে আছেন ইচ্ছা করে নয়, কারণ দেখলেন যে ফ্যামিলিতে প্রবলেম, সো অ্যান্ড সো নানান সমস্যা, তাদের এই সময় সম্পর্কের জায়গাটা আরও প্রগাঢ় হতে পারে। যাদের ভেঙে গেছে রিসেন্টলি তাদেরও ঠিক হতে পারে, ইভেন নর্মাল রিলেশনশিপের ক্ষেত্রেও পজিটিভ। দাম্পত্য জীবনে যারা ফিমেল আছেন তাদের এই সময় কিন্তু হাজব্যান্ড একটু বেশি সন্দেহ করতে পারে, তাই এমন কোনো কাজ করবেন না যাতে তার বিশ্বাস ভঙ্গ হয়। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান, আপনার মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকুন আপনি, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।